হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল আমি কি কাটতে বসে
মনে হচ্ছে
হ্যাঁ।
গিয়েছি। আর দেখুন তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তা কি মাছ এনেছে।
সব টেরা ব্যাকা। আর ওইগুলো নিয়েছি দেড়শো টাকা।
এইগুলো হচ্ছে শিঙি মাছ, এইগুলো পুকুরে ছাড়ার জন্য এনেছে।
তারা একটা পার্থক্য নিলে
কি হ্যাঁ।
তো মাঠে যে পুকুরটা আছে ওই পুকুরে এই মাছগুলো ছাড়া হবে।
হুম, ওই একটা দিছি মাছের ভিডিও করে দে। দাঁড়া, আমিও ঠিক করে বসে আছি, কিন্তু সব ছবি তুলতে।
একটা প্লেট নিয়ে দিন মানে।
আর দেখুন ছাড়ার আগে আমাদের ট্রেতে মানে জল দিয়ে দেখা হচ্ছে যে মাছগুলো সব ঠিকঠাক আছে কি না।
কিলবিল করছে।
তা দেখুন বন্ধুরা, দেখলেই তো বুঝতে পারছো সব মাছই ঠিকঠাক আছে। আর এইগুলো নিয়ে ছেড়ে দেওয়া হবে। আর দেখুন বাড়িতে খাওয়ার জন্য কি মাছ এনেছে,
দূরে বাবা রে। হ্যাঁ,
মুরগা কিনেছি
এদিকে হচ্ছে চিংড়ি মাছ আর লোটে মাছ।
তো দেখ।
ওই পঞ্চাশ টাকা শুধু।
তা এই মাছ দিয়ে আমি কি কি রান্না করব তা দেখুন বন্ধুরা, কাঁকরোলটা আমি কেটে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য।
দিয়ে দিলাম।
আর রান্নাও আমার হয়ে গেছে, তা তোমাদের একটু দেখিয়ে দিলাম শর্ট শর্ট করে।